দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার উপকরণগুলো দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমি কি করব। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে এক এক করে সমস্ত মাছগুলো ছেড়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব একটা প্লেটের মধ্যে। এইবার ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কিছুক্ষণ কষানোর পরে এইবার আমি এর মধ্যে রসুন, আদা, লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে এক এক করে লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা ভালো করে কষে আসলে সর্ষে পোস্ত ছাড়া মালাইকারি একদম ভালো লাগে না, তাই একটু সর্ষে পোস্ত দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে বেশ খানিকটা নারকেলের দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে এক এক করে সমস্ত মাছগুলো ছেড়ে কিছুক্ষণ আমি আবার মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে বেশ খানিকটা গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ব্যাস নামানোর আগে আগে একটু ফ্রেশ ক্রিম দিয়ে নেড়ে চেড়ে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। আজকের আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। টাটা।